তো চলো বন্ধুরা, ডিলাইট উইথ bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার আজকে ইটিং শো করছি।
দেখ।
আর ইটিং শোতে কী আছে তোমাদের তো দেখিয়ে দিয়েছি, মানে দেখিয়ে দিচ্ছি কি আছে। এখানে দেখো মাটির ভাঁড় নিয়েছি, মাটির ভাঁড়ে আজকে জল খাবো, ঠান্ডা জল।
হুম।
এটা হচ্ছে তারকেশ্বরের প্রসাদ দিয়েছিল একজন। আচ্ছা, এখানে আছে টক ডাল, এই টক ডাল বলছি, আমের টক, সেটা আমার ফেভারিট। একটা আমের পুরোটাই করে নিয়েছি আর পুরোটাই আমি খেয়ে নেবো, কারণ এখন এই ঠান্ডা ঠান্ডা এই টক টকই খেতে ইচ্ছা করছে।
একবার রাগিনীর সাথে কথা হলো? রাগিনী
এখন আর আদার্স কিছু মাছ মাংস মন্ডা মিঠাই পোলাও এসব খেতে ইচ্ছা করছে না। আর এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে পটকার ঝাল, এই আলু দিয়ে পটকা দিয়ে করেছি, পটকার ঝাল নিয়েছি।
একবার পারলে লাল লাল না স্যাটারডে আর সানডে অফ থাকে, লাল।
আর এখানে ডিমের করাল মাছ, ছোটো ছোটো মাছের পেটি দিয়ে তরকারি আছে, এটা নিয়ে নিয়েছি। আমি যতটুকু খাই ততটুকুই নিয়েছি বন্ধুরা, ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকুন। চলো প্রথমে পটকাটা দিয়ে খেয়ে নেবো।
কি ওর বাড়ি থেকে চাপটা হচ্ছে
এই গরমে আমের টক, আম ডাল, যারা ডাল ভালোবাসে তারা ডাল, প্রত্যেকে এগুলো ভালোবাসো, আর আমি ভালোবাসি আমের টক ডালের চাইতেও।
কি বলেছে ওর বাড়ি থেকে?
তো চলো,
বয়স হলে তো বলবো
দারুণ হয়েছে খেতে। এই এতদিন বাদে আজকে রান্নাটা ভালো হয়েছে, কারণ আমি রান্না যেন মনে হচ্ছে ভুলে যাচ্ছি, আমি সবাইকে বলছি আমি রান্না ভুলে যাচ্ছি, নিজের রান্না নিজেরই খারাপ লাগছে।
না, ওরকম ভাবে তো আর প্রেশার করছে না। ঠিক আছে দেখ। আর রন এখন ঠিক আছে? রন দেখ। হুম।
হুম।
বন্ধুদের একটা কথা বলে দিই, আমি বাড়িতে যে অবস্থায় থাকি সেরমভাবেই কিন্তু খাওয়া দাওয়া করছি। আমি এত সেজে গুজে বসতে পারবো না, আমি যা আমি তাই, আমি সেইভাবেই ভিডিও করব।
তোর নাম্বারটা ব্লক করে দেয়নি কেন রন? তাহলে যোগাযোগ করবি না। হ্যাঁ, এতদিনের সম্পর্ক চাই না। ঠিক আছে, দেখ।
তো চলো এবার ডিমের করাল খাবো।
হুম, ইচ্ছা আছে। আর কালকে তো শরীর হচ্ছে তাহলে বেরিয়ে
আজকে দুটো রান্নাই ফাটাফাটি হয়েছে।
আমি দুটোর সাথে থাকবো, যেতে যেতে ওই 9টা 9:30টাই বাজাবে।
ভাইকে একটা ফোন করবো, আবার ফোন করে বলি যদি ও দুপুরবেলা খেতে আসে তাহলে যেন দুপুরবেলায় খেয়ে নেয়, কেন রাত্রিবেলা একটা ভাত রুটি দিয়ে অত ভালো লাগে না, ভাত দিয়েই ভালো লাগে। আর যা গরম পড়েছে, যদিও এসিতেই শোয়া হয় কিন্তু তবুও এগুলো দিনের বেলা খাওয়াই ভালো।
আর ডিউকটা নিয়ে আজকে চলে যা, বসে যায়।
ভাতটা ফুটো, জল পড়ছে
কেন তোর নয় তাই?
তোমার দিদি ভিডিওটা দেখবে আর আফসোস করবে খেলো না বলে।
এই ভাই, ওই বাইকে আমি বসবো না, বেরো এখান থেকে। না আবার হ্যাঁ, আমার পোষায় না।
হেভি হয়েছে দিদি, তুই খেলি না, মনে কর দোষও নেই, তোকে এই গরমে নিয়ে যাওয়াটা মুশকিল।
না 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 না, বিরক্ত কর। আমি বসবো না।
দারুণ হয়েছে।
হ্যাঁ তাই করবো। ও বাইক নিয়ে আসবে, হ্যাঁ আসি। তাহলে আমি থাকবো কোথায়? একা। ভাল লাগে না আমার উঁচু বাইক, আমার আগাগোড়াই ভাল লাগে না। ব্যাস, আমি চড়বই না, আমার পোষায় না, এটা পোষায় না। না না, ব্যাস, ভালো লাগে না। নিজের বউকে গিয়ে বলবি, নিজের বউকে বল অভ্যেস কর। না, ও আসলো বাড়িটা তোর তারপরে তারপর চলে আসছি। আমি ওর সাথে বেরোচ্ছি কারণ ওর ওই যে ফোন পেতে এটা পড়ে আছে, ওটা যদি অ্যাপ্লাই করা যায় তাহলে ওকে দিয়ে অ্যাপ্লাই করলে ওর কাছ থেকে টাকাটা নিয়ে ভালো।
এই কটা ভাত দিয়ে খাবো আমের টক।
হ্যাঁ,
এরকম ঝরঝরে ভাত আমার খুব ভালো লাগে, গলা ভাত ভালো লাগে না, সে ভাতের তরকারিতে স্বাদ থাকে না।
আমি এক্সট্রা কাজ করি বলে তার জন্য বলি,
চলো দুটো আম দিয়ে
আমি এক্সট্রা পাকামি করি বলে তার জন্য বলি।
একটু ভাতের সঙ্গে মেখে নেবো।
ওরা তো ফোন মেরেই বললি, এইটুখানি তো বুঝেছি।
যারা এত এত খাবার নিয়ে বসে তাদের ভিউয়ার্স অবশ্যই পড়বে, কারণ তাদের খাবারটা দেখায়। কিন্তু প্লিজ বন্ধুরা কেউ কমেন্ট করো না, তারা খেতে পারে বলেই তারা খাবারটা নিয়ে বসে।
যা যাই কিছু স্নান টান কর,
তো আমি যতটুকু খেতে পারবো আমি ততটুকু নিয়ে বসেছি, তার বেশি আমার পেটে জায়গা নেই, তাই আমি আমার পরিমাণটা নিয়ে আপনাদের সামনে খাবার নিয়ে বসেছি।
ফ্রিজ থেকে জল বের করে দাও, মিশিয়ে নিবি একটু জল। হুম, তুই তো এক বালতি বেশি ঢালিস না, তুই তো এক বালতি বেশি এমনি গায়ে ঢালিস, তুই তো তাই বলবি। হুম, তার জন্য 1 ঘন্টা লাগে। আমি দোকানে
চলো এবার টকটা চুমুক দিয়ে খাবো।
এ সাবানের কথা বলতে মনে পড়লাম, আমাকে একটা সাবান কিনে দিস তো ভাই। আমার কাছে সব সাবান টাবান শেষ হয়ে গেছে। তাছাড়া আর কি, 10 টাকার জিনিস বেশি দিন চলছে না রে। 10 টাকার সেই স্যাভলন আবার শেষ হয়েও গেছে। আবার একটা সাবান কিনতাম, মামা গেছিল দোকানে, একটা লাক্স কিনলাম, ওটাও দেখছি মানে আস্তে আস্তে মানে চোখ বন্ধ হয়ে যাবে এরকম অবস্থা সাবানটা। এই রাগ করে ভাত বাবা আ আমার গা দিয়ে নিয়ে গন্ধ ছাড়ে, মা ভাইকে মাথা বাড়ি দেবে।
তো চলো বন্ধুরা, খুব শান্তি করে খেলাম।
ওদের গা দিয়ে ছাড়ে, আমার গা দিয়ে ছাড়ে।
ঘড়িতে 2:10। খুব ভালো লাগলো, খেতে ভালো লাগলো, তৃপ্তি করে খেলাম।
কাউকে বলতে হয় না।
আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দেবে, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো আসছি, যদি খাবার মতো কিছু দেখানোর থাকে ইটিং শো নিয়ে আবার আসবো তোমাদের সামনে।
বাজে বকিস না, মুখ আমার গা দিয়ে এরকম কোনো গন্ধ বেরোয় ফালতু কথা কম বল।
সবাইকে টাটা, গুড আফটারনুন। আমি এই যে বসতে বসলে উঠতে পারি না, এটাই আমার সমস্যা।